এই তিনটা নির্বাচনে কিন্তু জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। ভারতের উচিত বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের মানুষের সাথে তাদের সম্পর্ক করা। যে বাংলাদেশের মানুষ চায় ভারতের জনগণের সাথে বাংলাদেশের জনগণের সম্পর্ক হবে, কোনো ব্যক্তি কিংবা দলের উপর সম্পর্ক হবে না। নির্বাচনের মাধ্যমে যখন জনগণের সরকার আসবে তখন তারা তাদের মতো করে চালাবে। আসলে এটা সত্যি অনেক দুঃখের বিষয় এই বাংলাদেশের 18 কোটি মানুষের, যে বিগত 2014, 2018 এবং 2024 এই তিনটা নির্বাচনে কিন্তু জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। এটা অবশ্যই একটা বড় দুঃখের বিষয়। তবে যেভাবেই হোক, এখন বর্তমান যে সরকার, এটা তো হলো অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের এত লম্বা সময় থাকার কথা না নিয়ম অনুযায়ী, তারপরেও থাকতে হচ্ছে। কেন থাকতে হচ্ছে? যে বিগত 15 বছরে শেখ হাসিনা এই দেশের প্রতিটা প্রতিষ্ঠানকে একবারে জিরো পয়েন্টে এনে দিয়ে গেছে। এই অবস্থা থেকে যদি একটু সংস্কার না হয়, ভালো করে না হয়, তাহলে যে নির্বাচনটা আমরা আশা করতেছি, যে নির্বাচনটা এদেশের মানুষ আশা করে, যে নির্বাচনটা আমাদের ইয়াং জেনারেশন চায়, সেই জিনিসটা ঠিক মতো হবে বলে আমি মনে করি না। তারপরেও যত স্বল্পতম সময়ের মধ্যে সেই সংস্কারটা করে নির্বাচন হলেই আমি মনে করি বাংলাদেশের মানুষ একটা বড় বিজয় পাবে। নির্বাচিত সরকার তো অবশ্যই দরকার। নির্বাচিত সরকার আসলে যে পারস্পরিক যে সম্পর্কটা, এটা রাজনৈতিকভাবে এবং কূটনৈতিকভাবেই এটা সমাধান করা যাবে। তবে আমি মনে করি যে ভারত একটা ভুল করেছে বিগত দিনে, আগামী দিনে তারা এই ভুলটা করবে কিনা জানি না। ভারতের উচিত বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের মানুষের সাথে তাদের সম্পর্ক করা, বাংলাদেশের সাথে এবং বাংলাদেশের মানুষের সাথে তাদের সম্পর্ক হওয়া। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, তারা সম্পর্ক করছে শেখ হাসিনা তথা আওয়ামী লীগের সাথে, মূলত শেখ হাসিনার সাথেই। এই শেখ হাসিনা পলায়ন করার পরে ভারত যে তাদেরকে তাকে যে মানে আশ্রয় দিয়েছে, সেই আশ্রয়টা লম্বা দীর্ঘ সময়ের প্রশ্নে, রাজনৈতিক সময়ের প্রশ্নে এটা তাদের জন্য ভালো ফল বয়ে আনবে না। কারণ বাংলাদেশের মানুষ যে কোনো বিনিময়ে তারা তাদের দেশের স্বাধীনতা রক্ষা করবে। তো তারা যে ধরনের উস্কানিমূলক কাজ শুরু করছে, এটা রাজনৈতিক শিষ্টাচারেও পড়ে না এবং কূটনৈতিক শিষ্টাচারেও পড়ে না। বর্তমান প্রেক্ষাপটে Doctor Yunus is the right person বর্তমান প্রেক্ষাপটে। কিন্তু নির্বাচিত সরকার যখন আসবে তখন আমি মনে করি আরও এটা লাঘব হয়ে আসবে। ভারতকে এই বিষয়টা এই বার্তা দিচ্ছে যে বাংলাদেশের মানুষ চায় ভারতের জনগণের সাথে বাংলাদেশের জনগণের সম্পর্ক হবে, কোনো ব্যক্তি কিংবা দলের উপর সম্পর্ক হবে না। যদি ভারত এটা রিয়েলাইজ করে এবং বাংলাদেশের কোনো সরকারের সাথে সম্পর্ক না করে দেশের মানুষ এবং দেশের সাথে সম্পর্ক করে, তাহলে আগামী দিনে বাংলাদেশ এবং ভারতের সুসম্পর্ক দীর্ঘদিন চলবে, তাতে কোনো অসুবিধা হবে না। কারণ আমরা বাংলাদেশ এবং ভারত দুইটা আলাদা সার্বভৌমত্ব, আলাদা দেশ। আমরা যে কোনোই কন্ট্যাক্ট করি না কেন, যে কোনো কাজই করি না কেন, পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়টাকে গুরুত্ব দিয়ে আমরা করব। তো সেখানে তো ঝগড়াঝাটির কিছু নেই, সেখানে ভুল বোঝাবুঝির কিছু নেই। তো কাজেই আমি মনে করি ভারতের এই ভুলটা সংশোধন তারা করবে। আমি মনে করি নির্বাচনমুখী সরকার হয়ে গেছে, অতএব তারা যেন নির্বাচনটা সুষ্ঠুভাবে করতে পারে, যেটা নিয়ে আমরা বিগত 15 বছরে আন্দোলন করে চেয়েছিলাম আওয়ামী লীগের কাছে, সেইভাবে যেন নির্বাচনটা করতে পারে, সেই ক্ষেত্রে আমি মনে করি সব রাজনৈতিক দল এই সরকারকে সহযোগিতা করা উচিত। তারপরে একটা জনগণের সরকার অবশ্যই নির্বাচনের মাধ্যমে আসবে। নির্বাচনের মাধ্যমে যখন জনগণের সরকার আসবে তখন তারা তাদের মতো করে চালাবে। এখানে একটা জিনিস সবচেয়ে বড়, যে আমাদের দেশে কিন্তু গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল, কিন্তু এই মানে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে, বিএনপির 15 বছর আন্দোলনের মাধ্যমে, ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলনের মাধ্যমে এদেশের মানুষ, জনগণ প্লাস সর্বশ্রেণীর মানুষের আন্দোলনে কিন্তু আর আওয়ামী লীগের পতন হয়েছে। এই আন্দোলনটার মূল কারণ কিন্তু এটাই যে তারা স্বৈরাচার হয়ে গেছিল। তো যাতে আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার যে ধরনের স্ট্রাকচার নির্মাণ করে দিয়ে যাবে আমাদের প্রতিষ্ঠানগুলোকে, সবগুলাকে, সেখানে আগামী দিনে আর এই ধরনের কোনো হওয়ার সুযোগ থাকবে বলে আমি মনে করি না।